ওরা আরো ভালো খেলবে, ম্যাচ জিতবে এবং অবিবাহিতদের হারিয়ে চ্যাম্পিয়ন হবে।
প্রথম বলতে গেলে বলতে হয় আয়োজকদের কথা। তাদের উদ্দেশ্য না হলে আজকে খেলাটা পরিচালনা করা যেত না। তাদের সহযোগিতায়, এলাকাবাসীর সহযোগিতায় আমরা আজকের এই খেলাটা পরিপূর্ণভাবে সমাপ্তভাবে ঘোষণা করতে পেরেছি। এটাই হচ্ছে বড় জিনিস। আর খেলার মূলত বিষয় হচ্ছে হার জিত দুই দলে থাকবেই, এটা নিয়ে মানে রাগান্বিতভাবে মানে থাকার কোনো বিষয় নেই। হার জিত থাকবে, এটাই হচ্ছে বিষয়।
এখন মাঠপাড়া আয়োজিত বিবাহিত অবিবাহিত একাদশ, এখানে উভয় দলই খুব সুন্দরভাবে খেলাধুলা করেছে। আশা করি এরপরে বিবাহিত আরো ভালোভাবে খেলুক, আমরাও তাদের থেকে একটু বেটার খেলতে চাই। মানে ভালোভাবে খেলা খেলানো উপভোগ করেছি, তারা উপভোগ করেছে। এখানে এখানে সবাই আমার বাপ চাচা, সেক্ষেত্রে আমি আমার মতন করে আমি তাদের সাথে খেলেছি আর তারা তাদের মতন করে খেলেছে। উভয়ই ভালো খেলেছে, আশা করি এরপরে আরো ভালো খেলা হবে।
ছবেদাতলা যুবাদের উদ্যোগে ঈদ উপলক্ষে বিবাহিত ও অবিবাহিত প্রীতি ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে। যশোরের অভয়নগর উপজেলার পৌর এর নোয়াপাড়া ৪ নং ওয়ার্ড মডেল কলেজ সংলগ্ন সড়কের ছবেদাতলা এলাকার যুবাদের উদ্যোগে ঈদ উপলক্ষে বিবাহিত ও অবিবাহিত প্রীতি ফুটবল টুর্নামেন্ট খেলা অনুষ্ঠিত হয়েছে। খেলায় অ্যাডভোকেট ইনামুল হাসান জন প্রধান অতিথি হিসাবে উপস্থিত থেকে খেলার শুভ উদ্বোধন করেন। পরে শেখ আলী আকবর সম্রাটের সঞ্চালনায় খেলা পরিচালনা করেন রোমান স্মৃতি সংঘের খেলোয়াড় মোহাম্মদ সোহান আহমেদ। খেলায় বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন নোয়াপাড়া প্রেস ক্লাবের সম্মানিত সদস্য ও গাঙচিল টিভির নিজস্ব সংবাদদাতা সাংবাদিক জাকির হোসেন হৃদয়, বিশিষ্ট সমাজসেবক মোহাম্মদ হানিফ হোসেন, আব্দুল কাদের বিশ্বাস, মোহাম্মদ তুহিন শিকদার, মোহাম্মদ কামরুজ্জামান প্রমুখ। দুপুর 3:30টায় উপশহর সংলগ্ন মাঠপাড়া ও ছবেদাতলা এলাকার মাঠে এ খেলা অনুষ্ঠিত হয়। খেলার ১ মিনিটে শেখ ইউসুফের প্রথম গোলের মধ্য দিয়ে ১-০ গোলে এগিয়ে যায় অবিবাহিত একাদশ। পরে খেলার ৫ মিনিটের ভেতরে আরও একটি গোল করে শেখ ইউসুফ। শেখ ইউসুফের জোড়া গোলের মধ্য দিয়ে ২-০ গোলে এগিয়ে যায় অবিবাহিত একাদশ। গোলের ধারা অব্যাহত রাখতে খেলার ৩০ মিনিটে আরও একটি গোল করে শেখ ইউসুফ। প্রথমার্ধের টানা ৩ গোল করে জয়রথ ধরে রাখে টিম অবিবাহিত একাদশ। তবে বিবাহিত একাদশ একের পর এক আক্রমণ চালালেও অবিবাহিত একাদশের গোলরক্ষক মারুফকে ভেদ করে বল জালে জড়াতে পারেনি বিবাহিত একাদশ। প্রথম অর্ধের খেলার পর দ্বিতীয় অর্ধের ১০ মিনিটে বিবাহিত একাদশের বিল্লালের টানা শটে প্রথমবারের মতো গোলের দেখা পায় বিবাহিত একাদশ। সমতার দিকে ১-৩ পৌঁছে যায় তারা। পরে বেশ কয়েকবার আক্রমণ চালালেও বিবাহিত একাদশ আর গোলের দেখা পায়নি। খেলা শেষের নির্ধারিত সময়ের ঠিক ১০ মিনিট আগে আকাশের কৌশলপূর্ণ দুর্বল শটে চতুর্থ গোলের দেখা পায় অবিবাহিত একাদশ।
খেলা শেষে রানার্স আপের খেলোয়াড়দের মেডেল পরিয়ে দেয় অতিথিরা। এ সময় উপস্থিত অতিথিরা মাদক ও কিশোর গ্যাং এবং বড়দের সম্মান সহ নানা ধরনের শিক্ষামূলক আলোচনা রাখেন। এরপরে সকল অতিথিদের হাত থেকে চ্যাম্পিয়ন দলের সকলকে মেডেল পরিয়ে দিয়ে ও চ্যাম্পিয়নদের হাতে ট্রফি তুলে দেন অতিথিবৃন্দ। এদিকে খেলায় ম্যান অব the match নির্বাচিত হয় শেখ ইউসুফ। তাকে সম্মাননা প্রদান করেন বিশেষ অতিথি সাংবাদিক জাকির হোসেন হৃদয়। এরপর খেলার আয়োজকদের আহাদ বিশ্বাস, বিল্লাল সহ অন্যান্যরা সকলের সহযোগিতা ও উপস্থিতিদের অংশগ্রহণে মুগ্ধতা প্রকাশ করে রাতের সাংস্কৃতিক অনুষ্ঠানে সকলকে আমন্ত্রণ জানান। আজকে যারা চ্যাম্পিয়ন হয়েছে, বিজয় লাভ করেছে, তাদেরকে এই উপহার দেওয়ার আগে অতিথিদের বক্তব্যটা নিব। এই এলাকার এখন পর্যন্ত যে কজন এখানে উপস্থিত আছে সব থেকে বয়োজ্যেষ্ঠ আব্দুল কাদের বিশ্বাস, তার কাছ থেকে একটু জানতে চাচ্ছি।
এবার তোরা সামনেতে সরে আয় একটু।
এখানে উপস্থিত আছে হানিফ হোসেন, একটু ওঠেন।
এবার একটু ছেড়ে দেবে।
আজকে খেলা কেমন লাগলো?
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের খেলা খুব সুন্দর হয়েছে, কিন্তু আমরা গোল খেয়েছি সাইডে, এটাই কষ্ট লাগতেছে।
খেলা উৎসাহ
হ্যাঁ, খেলা খুব ভালো হয়েছে, সামনের বার ইচ্ছে আরো ভালোভাবে খেলতে হবে সবাইকে।
এখানে আরো উপস্থিত আছেন তুহিন শিকদার।
আজকের খেলা খুব সুন্দর হয়েছে এবং আগামীতে আমরা যেন এর চেয়ে ভালো খেলা আশা করি এবং আগামীতে আমরা সবাই আরো সুন্দর করে ভালো করে খেলা করব সে আসে।
ধন্যবাদ আকবরকে। বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা একমাত্র যুবদের কর্তৃক আয়োজিত যে ঈদ পরবর্তী ফুটবলের প্রীতি ম্যাচ অত্যন্ত চমৎকার একটা আয়োজন। কারণ ঈদ পরবর্তী যে সন্তানগুলো বাইরে যায় সেই সন্তানগুলোর মাধ্যমেই এবং অভিভাবকদের মাধ্যমে যে খেলাটি আজকের এই মাঠে দেওয়া হলো সেই খেলাটি অত্যন্ত চমৎকার এবং সুন্দর। তার কারণ হার জিত থাকবে। আমি যারা আজকের 4 গোল খেয়েছেন আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, পিতা সন্তানের ছাড় দেয়, তদ্রূপ কিন্তু আজকের যে যারা অবিবাহিত তারা আমাদের সন্তানের মতো, তাদেরকে আমরা ছাড় দিয়েছি। এটাই আমাদের ধারণা করতে হবে, এটা আমাদের মনে পুষতে হবে। তবে একটা কথা হলো এই যে আপনারা যে খেলা দেখিয়েছেন বিবাহিত এবং অবিবাহিত যে দল, এই দল এই যে খেলাটা দেখিয়েছেন এই খেলাটা অত্যন্ত চমৎকার এবং আপনারা মাসে কিংবা 6 যদি একবার বা কোনো অনুষ্ঠানের মাধ্যমে এভাবে আয়োজন করে খেলাটাকে ধরে রাখেন, তাহলে কিন্তু এই নোয়াপাড়া শহরের ভিতরে বা অভয়নগর অঞ্চলের ভিতরে আপনাদের এটা সুনাম ছড়িয়ে পড়বে, এটা আমরা বিশ্বাস করি।
বাইরে মানে কারেন্ট
পাশাপাশি আরেকটা কথা আপনারা মনে রাখবেন, সেটা হচ্ছে এই খেলাধুলোই কিন্তু মনটাকে সবসময় ভালো রাখে এবং এই ভালো রাখার একমাত্র মাধ্যম হচ্ছে বিভিন্ন ধরনের খেলা। ফেসবুকে আসক্ত হয়ে যদি আমরা নিজেদেরকে শেষ করি, অথচ হিসাব করে দেখেন একটা খেলা যদি আমরা গ্রহণ করি, সেই খেলাটাকে যদি আমরা ধারণ করি, খেলাটাকে আমরা করতে যাই, তাহলে আমাদের মনটা যেমন ভালো থাকবে, তেমনি আমাদের সামাজিকতায় মন বসবে ভালোভাবে। আরেকটা কথা হলো এই, আপনারা যারা লেখাপড়া করেন এখানে, এই লেখাপড়া কিন্তু শুধু করলে হবে না, পুঁথিগত বিদ্যা দিয়ে জীবন চলে না। এই লেখাপড়ার পাশাপাশি টেকনিক্যাল হ্যান্ডের কাজ করবেন, শিখবেন এবং মানুষের মতো মানুষ হবেন। সর্বোপরি সমাজের উন্নয়নে পিছিয়ে পড়া জনগোষ্ঠী নিয়ে কাজ করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু অবশ্যই ভালো লাগবে। সর্বোপরি আজকের এই সবেদতলা কর্তৃক আয়োজিত যে এই ফুটবল প্রীতি ম্যাচ, এটা কিন্তু অত্যন্ত চমৎকার। আমি কিন্তু এখান থেকে প্রথমে আসার পরে উঠতে পারিনি, কারণ এই খেলাটা আমি দেখছিলাম। এই খেলাটা দুপক্ষ কিন্তু অত্যন্ত চমৎকার এবং সুন্দরভাবে তারা কিন্তু এই মাঠে খেলাটা অতিক্রম করেছে এবং যিনি পরিচালনা করছিলেন তিনিও কিন্তু দক্ষতার সাথে কিন্তু এই খেলাটা পরিচালনা করছে। পাশাপাশি আরেকটা কথা না বললে নয়, মাঠে সাপোর্ট দেওয়ার জন্য স্থানীয় মা বোনরা কিন্তু এখানে পানি নিয়ে ছোটাছুটি করছে যে আমাদের কোনো সন্তান বা আমাদের কোনো খেলোয়াড় যদি এখানে অসুস্থ হয়ে পড়ে আমাদের কি দেখতে হবে। সেজন্য দেখলাম এখানকার যারা অভিভাবক বা এখানে যারা মা বোন আছে তারা কিন্তু বিভিন্ন দিক দিয়ে খেয়াল রাখছে যে আমাদের এখানে যে খেলাটা হচ্ছে খেলাটা চমৎকার এবং সুন্দর হোক, যাতে কোনো রকম কোনো সমস্যা না হয়। আমি এই অঞ্চলের মানুষদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে নোয়াপাড়া প্রেস ক্লাবের পক্ষ থেকে আমি আরেকবার ধন্যবাদ জানাচ্ছি এবং পাশাপাশি এই খেলায় আমি পরবর্তীতে ইনশাল্লাহ আমি জানতে পারলে আলী আকবর সম্রাটের মাধ্যমে আমি এই খেলার স্পন্সর হব এবং পাশাপাশি এখানে আমি এদেরকে কিছু গিফট করব।
ভাইয়া এই আমার ক্যামেরাটা নিয়ে দিন, দ্রুত যা। এটা ক্ষমতা নিদি।
এটাই। এখন ম্যান অফ the match যে হয়েছে আমার পক্ষ থেকে আমি তাকে 100 টাকা এই মুহূর্তে দিলাম। ম্যান অফ the ম্যাচের নামটা কিন্তু হ্যাঁ আমি এখনো কিন্তু নামটা পাইনি, আমি তাকে এটা দেব। এবং পাশাপাশি আমাকে যদি আগে জানানো হতো অবশ্যই এখানে আমি এনাদের জন্য কিছু না কিছু স্পন্সর করতাম এবং করব, এটা আমি এখান থেকে বলে গেলাম। পরিশেষে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।
চ্যাম্পিয়নদের হাতে কিন্তু সেই ট্রফিটা তুলে দিচ্ছেন খেলা যে পরিচালনা ছিলেন।
gangchil TV, সত্য প্রকাশে অনুসন্ধানী চোখ।